আসসালামু আলাইকুম বন্ধুরা, থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে আজকে কি নিয়ে আলোচনা করব। তো যেহেতু প্রত্যেক বছর নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি 3 মাস কিন্তু সবচেয়ে বেশি রকমের শীত পড়ে, আর যারা কবুতর পালে তারা কিন্তু এই শীতটাকেই সবচেয়ে বেশি একটু ভয় পায়। কেন ভয় পায়? কারণ শীত মৌসুমে কবুতরের উপর সবচেয়ে বেশি রোগবালাই অ্যাটাক করে, আর অনেক কবুতর আছে ঠান্ডা সহ্য করতে পারে না, কবুতর ডালা ওভাবে মারা যায়। তো এরকম মারা যাওয়া কিন্তু আসলে কমন একটি ঘটনা। যারা কবুতর লালন পালন করতেছে তাদের কাছে কিন্তু ঘটনাটা অ্যাভেলেবেল। অর্থাৎ আমি একটা রিকোয়েস্ট করব, যারা এরকম দুর্ঘটনায় পড়েছেন, শীত মৌসুমে কবুতর, অনেকগুলো কবুতর মারা গেছে, তো জাস্ট কমেন্ট করে এটাই জানাবেন যে আপনি এইরকম প্রবলেমে পড়ে কতটা কবুতর মারা গেছে। এতে করে হবে কি, অন্যান্য ভাইয়েরা আপনার কমেন্টটা দেখে বুঝতে পারবে যে আসলে শীতটা কতটুকু গুরুত্বপূর্ণ, আপনার কবুতর মারা গেছে এবং সবাইকে চাই আমি সচেতন হোক। তো যাই হোক, মূল বিষয়টা হচ্ছে আপনি কবুতর কিভাবে ভালো রাখবেন শীত মৌসুমে। আমি দুইটা স্টেপ আপনাদেরকে আলোচনা করব। একটা স্টেপ হচ্ছে, যারা আমার মতো এরকম একটি চতুর্ভুজ ঘর আছে, যেহেতু আমি কবুতরটা পালতেছি একটা ঘরের মধ্যে, অর্থাৎ আমি যে ছাদের মধ্যে যে ঘরটা বানাইছি 10 ফিট বাই 12 ফিট একটা রুম, এই রুমের মধ্যে যেহেতু এটা মানে বদ্ধভাবে আছে, জাস্ট একটি মাত্র দরজা, যেখান থেকে কিন্তু কবুতর এখান দিয়েই বের হতে হয়, চতুর্দিক দিয়ে বের হওয়ার কোনো সুযোগ নাই। যার কারণে আমি চাইলে দরজাটা বন্ধ করে দিই, আর চাইলেও কিন্তু খোলা রাখতে পারি। তো আমি সারাদিন খোলাই রাখি। শীত মৌসুমে আমি যে সেফটিটা দেই সবগুলো তো আমার এমনিতেই বন্ধ। শীত মৌসুমে আমার এই দরজাটা কিন্তু সবসময় বন্ধ থাকে। অর্থাৎ আমি যদি আপনাকে একটু ক্লিয়ার করে দেখাই, এই যে পর্দা, পর্দা এভাবে টানানো থাকে, হ্যাঁ, এই যে পর্দা, এটাও কিন্তু টানানো থাকে, অর্থাৎ শীত মৌসুমের জন্য। আর গরমকালে কিন্তু এটা কখনোই আমি ব্যবহার করি না, দরজাটা বন্ধ থাকে এবং এটা পর্দা টানাই দিয়েছে, দেখো ঠান্ডা কুয়াশাটা এখানে প্রবেশ করতে না পারে। এই পাশটা দেখেন খোলা আছে, আমি কিন্তু এই পাশটাও বন্ধ করে দেব। তো দেখেন এই যে পর্দাটা দেখতেছেন, এটাও কিন্তু আমি এই যে উপরে একটি রেক্সিন মানে পেঁচায় রাখছি, এটা কিন্তু আমি খুলে নিচে নামাই দেবো, অর্থাৎ বন্ধ। তো এই যে পরিবেশটা আমি সবসময় শীত মৌসুম আসলেই কিন্তু এই কাজটা করার চেষ্টা করি। এর মূল কারণ হচ্ছে কি, কবুতরকে সেফটি দিতে হলে আপনাকে এই 3 মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 3টা মাস অবশ্যই এই জিনিসটা মেনটেন করা উচিত। তো আমি চেষ্টা করি কবুতরকে এই সেফটিটা দেওয়ার জন্য। আমার এই গেটটা দেখেন, এখানে কিন্তু নেট দেওয়া আছে, একটা নেট, অর্থাৎ কবুতর কিন্তু বড় খুপড়ি দিয়েও কিন্তু সে বের হতে পারবে না। অর্থাৎ এটা শুধুমাত্র শীত মৌসুমে এই কড়া নিরাপত্তাটা ব্যবস্থা করি। আর আচ্ছা, এ হলো স্টেপ 1, অর্থাৎ আমি দুইটা স্টেপে বলছিলাম, যাদের ঘর আছে তারা কিন্তু এই স্টেপটা ব্যবহার করবেন। এখন প্রশ্ন হইছে, ভাই যাদের ঘর নাই, যার শুধু টং আছে বা খুপড়ি আছে আপনার, তাহলে ওরা কিভাবে সেফটি দিবে? আসেন ওই সেফটিটা কত একটু আলোচনা করি। যাদের এরকম উপরে কোনো ঘর নেই, তবে এরকম একটি খুপড়ি আছে বা বাক্স আপনার অবশ্যই আছে, তাহলে এই বাক্সর মধ্যে কবুতর থাকে বা কবুতর রাখেন, তাহলে আপনি এই কবুতর কিভাবে সেফটি দিবেন? দেখেন এই বাক্সটার কিন্তু পিছন ডাইনে বামে সব দিকে কিন্তু ব্লক করা আছে। জাস্ট আপনি সামনের যে অংশটা, এটা আসলে কিভাবে সেফটি দিবেন? দিনের বেলা আলো থাকে বা রৌদ্র থাকে, তখন কিন্তু আসলে ওই সেফটি আর লাগবে না। রাত্রে কিন্তু ঘন কুয়াশাটা পড়ে, তখন কিন্তু আপনাকে অবশ্যই এই কুয়াশা থেকে কবুতরকে বাঁচাতে হবে। আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওই উপরের মাথায় আর এই মাথায় আপনি পর্দা সিস্টেমে, অর্থাৎ যেখানে পর্দা যেভাবে দেওয়া হয়, রোল অথবা রশি এভাবে টানাইবেন। টানাইয়া আপনি পর্দা রাত সন্ধ্যার পরেই পর্দা এভাবে বন্ধ করে দিবেন। তাহলে হবে কি, কবুতরটা ভিতরেই অবস্থান করবে, বের হতে পারবে না। জাস্ট যদি প্রয়োজন মনে হয় খুপড়িতে খাবার দিবেন, আর আলো বাতাস হলে দিনেই খাবার দিবেন। রাত্রের জন্য বললাম, রাত্রে আপনি কাপড়, প্লাস্টিক অথবা সিমেন্টের কোনো পলিব্যাগ এভাবে দিয়ে যে কোনোভাবে ঢাইকা রাখবেন, যাতে করে রাত্রে যে কুয়াশাটা প্রবাহিত হয়, কুয়াশাটা যেন সরাসরি খুপড়িতে ঢুকতে না পারে। এই অতিরিক্ত ঠান্ডার কারণে কিন্তু কবুতর, অসংখ্য কবুতর ভাইয়ের মারা যায়। এই হচ্ছে দুইটা স্টেপ। তো আশা করি আপনাদের যারা যেইভাবেই কবুতর লালন পালন করেন না কেন, দুইটা স্টেপের মধ্যে কিন্তু যে কোনো স্টেপ আপনি একটা বেছে নিয়ে কবুতরকে সেফটি দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া রইল সবার কবুতরের জন্য। আল্লাহ হাফেজ।